বর্তমানে ভোটের পরিবেশ কেমন?
ভোটের পরিবেশ আলহামদুলিল্লাহ অনেক ভালো, ঠিক আছে, সুষ্ঠু অবাধ নিরপেক্ষ ভোট হইতেছে।
ভোটারদের আগমন কেমন দেখতেছেন?
ভোটার আগমুখর পরিবেশে ভোট হইতেছে এবং চশমা বিজয় হইব ইনশাল্লাহ।
ভোটার পরিবেশ কেমন দেখতেছেন?
খুব ভালো।
সকাল থেকে এরকম মানে এখন ভোট কেমন, মানে
আল্লাহ দিলে দেখতেছি তো কালাম ভাইয়ের ঘোড়া মার্কা সুস্থ নির্বাচন চলতেছে, যে দোয়া করি যেমন আগামীতে আরো সামনে যা যেমন সুস্থ মার্কা চলে, যেভাবে চলতেছে এভাবেই থাকে।
মানে ভোটারদের আগমন কেমন দেখতেছেন?
খুব ভালো, আল্লাহ দিলে ইনশাল্লাহ।
আজকে জনগণ মন খুলে প্রাণ খুলে ভোট দিতে আসছে কেন্দ্রে। নিরপেক্ষ অবাধ একটি নির্বাচন হচ্ছে। জনগণ ভোট দিতে পেরে সবাই খুব খুশি, আনন্দিত। তার যার যার নিজের মনোনীত প্রার্থীকে ভোট দিচ্ছে। আর যেহেতু আমাদের মাহফুজুর রহমান ঢাকায় বারবার নির্বাচিত মোশাররফ হোসেন মোশাররফ সাহেব ছিলেন, ওনাদেরই পাশে থেকে মোশাররফ ভাই পাশে থেকে নির্বাচন করেছেন আমাদের মাহফুজুর রহমান কালাম ভাই, এখন সাবেক থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। ওনার চেয়ে আমি মনে করি যোগ্য লোক এই সোনারগাঁয়ে কেউ নাই। মানুষ মন খুলে ওনাকে ঘোড়া মার্কায় ভোট দিচ্ছে, খুব ভালো লাগছে, জনগণ খুব আনন্দিত, মুখর পরিবেশে সবাই ভোট দিচ্ছে। আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, জয় বাংলা।
সোনারগাঁয়ে কোনো মার্কা আছে? এই কোন সে মার্কা? আরো জোরে।
দুইশো চল্লিশ।
ভোট দিয়েছেন? ভোট দেন না এখনো? ভোটারদের আগমন কেমন দেখতেছেন? ভালোই। আর এই কেন্দ্রের ভিতরে ভোট পরিবেশটা কেমন দেখতেছেন? ভোটের ভোটের সংখ্যা এবং ভোটারদের আগমন কেমন দেখতেছেন? কোনো মানে এই যা ঝামেলা হওয়ার কোনো আশঙ্কা আছে? কোনো ঝামেলা হওয়ার আশঙ্কা নেই? প্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পেয়েছি যে বৈদ্যের বাজার বৈদ্যের বাজার যেই বাজারের সাথে যে কেন্দ্রটি রয়েছে, উৎসবমুখর পরিবেশ, সকাল থেকে ভোট গ্রহণ করছেন। এখানে কোনো কোনো ধরনের কোনো বিশৃঙ্খলার সৃষ্টি নেই। এই, ভোটাররা হাসি মুখে উৎসব মুখে।
গোড়া ভাই, গোড়া ভোট দিয়ে দেন নিজের।
সকাল থেকে ভোটের পরিবেশ কেমন?
খুব ভালো ভাই।
এখানে কোনো বিশৃঙ্খলার কোনো সৃষ্টি এরকম কোনো হয়েছে এই পর্যন্ত?
জি না ভাই,
সুন্দর, সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে ভোট গ্রহণ চলছে।
হ্যাঁ, খুব খুব সুস্থ জি,
আচ্ছা, ভোটারদের আগমন কেমন কেমন এখন বর্তমানে?
খুবই উৎসাহিত ভোট দিচ্ছে ঘোড়া।
না, ভোটারদের সংখ্যা এখন বা- মানে কেমন আছে?
ভালো।
মোটামুটি ভালো আছে, অনেক ভালো।
আগে থেকে মোটামুটি ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো।
আম, ভো- ভোট কেন্দ্রে কোনো যা ঝামেলা বা এই ধরনের কোনো আশঙ্কা আছে?
না না, এমন কোনো ঝামেলা, সুস্থ নির্বাচন হইতে।
সুস্থ নির্বাচন হচ্ছে। সকাল থেকে এই পর্যন্ত ভোটের পরিবেশ কেমন দেখতেছেন?
আমার এক মতে খুব ভালো পরিবেশ, উৎসবমুখর পরিবেশে আমাদের এক নং ওয়ার্ডে বৈদ্যের বাজার ভালো নির্বাচন হইতেছে। আশা করি আমরা বিপুল ভোটে আনারস মার্কায় জয়ী হব ইনশাল্লাহ। এবং আমাদের পরিবেশ খুবই ভালো, মা বোনেরা সুন্দরভাবে ভোট দিচ্ছে এবং আমরা আশা করি জয়ের ধ্বনি আমরা ইনশাল্লাহ আনারস মার্কা জয় হব।
আচ্ছা, এই কোনো বিশৃঙ্খলার কোনো সৃ- মানে এরকম সৃষ্টি হওয়ার কোনো আশঙ্কা আছে?
বিশৃঙ্খলার আমাদের মধ্যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার আমাকে আশঙ্কা নাই। সুন্দরভাবে এই নির্বাচনটা হয়, সুষ্ঠুভাবে হয়, এই এই কামনা করি। সবার কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমরা সুন্দরভাবে যার যার ভোট সে সে দিবে, যার খুশি তাকে দিবে, কিন্তু আমরা চাচ্ছি সুন্দরভাবে আমাদের এই কেন্দ্রে সুন্দরভাবে ভোটটা হোক।